The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns
তো কেমন আছেন পরিবারের সদস্যরা? আশা করি সকলেই ভালো আছেন। অনেকদিন যাবৎ ভাবতাছিলাম যে নিজের মোবাইলটাকে একটু পরিবর্তন করব। যেহেতু পরিবর্তন করব তার জন্য চলে আসলাম আজকে হঠাৎ করেই বসুন্ধরা সিটিতে। যেহেতু বসুন্ধরা সিটিতে আসলাম অনেকদিন পর, অনেক বছর পর আর কি বলতে গেলে, তো এই এলাকাটা অনেকটা পরিবর্তন হয়েছে এবং কি এই এলাকাটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে, যা আগের থেকে তুলনামূলক অনেকটা চেঞ্জ হয়েছে। যেমন বসুন্ধরা লোগো যা আছে, আগে ছিল মোবাইল সেক্টরটা পাঁচতলাতে, এখন সবই পরিবর্তন হয়েছে, যা আপনারা দেখতে পারবেন আস্তে আস্তে করে ভিডিওর মাধ্যমে। যেহেতু মোবাইল কিনবো এখান থেকে, কারণ আগের মোবাইলটা তো পুরানো, তো এর জন্য আগের থেকে সময় নিয়ে আসলাম। কারণ কেননা এখানে সময় নিয়ে না আসলে কোনো কিছু মিল থাকে না, যেটা কিনা সাধারণত মানুষ সবাই জানে। আসলে তেমন একটা দেখতে পারে না, আশেপাশে ঘুরে দেখে না, তেমন একটা এলাকাটা আশেপাশে ঘোরাফেরা করে সময় অনুভব করতে পারে না। যাই হোক, আমার তো অনেকটা সময় আছে, আমি একটু ঘুরবো ফিরবো, আশেপাশে চারিদিকটা দেখবো, কারণ অনেক বছর পর আসলাম। আর এখানে এসে অনেকটা ভাল লাগতেছে, কারণ কেননা সময়টা বিকালবেলা ছিল, তার জন্য আমার কাছে ভাল লাগতেছিল। আর এর চেয়ে বেশি ভাল লাগতেছিল আশেপাশে পরিবেশটা দেখে, সবাই অনুভব করতেছে, কেউ ছবি তুলতেছে। এখন মার্কেটে ঢুকা যাক। তো আস্তে আস্তে করে আমরা সবাই মিলে মার্কেটে ঢুকে ফেলি। তো মার্কেটের ভিতরে এখন তো যেহেতু বলছিলাম যে মোবাইলটার সেকশন পরিবর্তন হয়েছে, তো মোবাইলের সেকশন চলে গেছে পাঁচতলা থেকে নিচতলা, মানে গ্রাউন্ড ফ্লোরে। তো এটার ভিতরে আর কি অনেকটা চেঞ্জ করছে, যেমন এখানে মনিটর লাগানো হয়েছে, তারপর আরো বিভিন্ন ধরনের অনেক কিছু চেঞ্জ হয়েছে। তো আমাদের কাছে অনেকটা আর পরিবর্তন বলতে গেলে অনেক কিছুই পরিবর্তন হয়েছে, যা কিনা মুখে বলাটা সম্ভব না, এমনকি আপনারা দেখলে আশা করি ভালো লাগবে এমনকি বুঝতেই পারবেন যে কতটা পরিবর্তন হয়েছে আর কতটা এখানে আপডেট হয়েছে। তো আমাদের কাছে অনেকটা ভালো লাগছে, কেননা এখানে আগে ছিল অনেকটা ঝামেলা ভিত্তিক ছিল, যা এখন তেমন একটা ঝামেলা নাই। পাঁচতলা থেকে নিচে যেহেতু অনেকটা সেকশন পরিবর্তন হয়েছে, যা কিনা যেরকম প্যারাভিত্তিক ছিল এখন তেমন একটা নাই। যাই হোক, মোবাইলের দোকানে এসে পড়ছি অনেকটা ঘাটাঘাটি করে। তো এই দোকানের ভিতরে আসার পরে ভাইয়ের সাথে অনেকটা কথা বলে ভালো লাগছে। উনি যে ফোনগুলো দেখাইছে তার মধ্যে থেকে একটা ফোন ভালো লাগছে, যা একটা অনেকটা ভালো লাগছে। যাই হোক, আমাদের রেঞ্জের থেকে একটু বেশি। আর আমরা যেই টার্গেট করে আসছিলাম তার থেকে একটু ওভার। যাই হোক আমরা ফ্রেন্ডরা যারা আছে সবাই মিলে কথা বললাম মোবাইল কেমনি কি নেওয়া যায়, কিভাবে হিসাব করা যায়, যাই হোক সব কিছু। আর এমনকি পাশাপাশি মোবাইলটা ইন্টারনেটে সার্চ করে দেখলাম যে মোবাইলটার রেঞ্জ কীরকম, অনলাইনে কীরকম চলতেছে আর কিভাবে কেমনি কি করা যায়। তো আমরা সবাই মিলে কথা বলি, তারপর ভাইয়ের সাথে অনেকটা বার্গেনিং করি প্রাইস নিয়ে। তো ভাইয়ার একটাই কথা, মোবাইলটা যেহেতু বাইরের দেশের, তো এর জন্য রেঞ্জটা তাদের জন্য অনেকটা টাফ হয়ে যায়, এমনকি কমানো আর যায় না। তা আমাদের মেন কথা হচ্ছে যে রেঞ্জ আমরা নিয়ে আসছিলাম তার থেকে একটু ওভারই আছে। তো আমরা ফ্রেন্ড সার্কেল অনেকটা কথা বলি, যেহেতু আর গাড়াগাড়ি করার দরকার নাই, অনেকটা সময় হয়ে গেছে, যত বাইরে আমরা সবাই মিলে ঘোরাফেরা করছিলাম। তো যাই হোক মোবাইলটা আমাদের রেঞ্জ যেহেতু ওভার, তো আমরা ওইভাবে রেখে আসলাম। তো আস্তে আস্তে করে আমরা যে যেভাবে পারে ওইভাবে চলে গেছে। আমি নিজে একলা হয়ে গেছিলাম, পরবর্তীতে আমার কিছুটা ভাই ব্রাদার আসলো, তো তাদের সাথে একসাথে আমরা এলাকার দিকে রওনা হয়েছিলাম। তো কারণ মোবাইলটা নেওয়ার কথা ছিল, মোবাইলটা নিতে পারলাম না, কেননা ওইটা রেঞ্জটা একটু ওভার ছিল, আমরা যে টার্গেট করে আসলাম সে টার্গেটে মিল হয় না। আর এখন যেহেতু মোবাইল নিতে গেলে একটা ভালো কন্ডিশন দেখার মতন নিতে হয়, আর না নিলে হয় না। কারণ কেননা পরবর্তীতে এটা অনেকটা এফেক্ট হয়ে যায়, যেমন ফটো তোলা, ভিডিও করা অনেকটা আমাদের কাছে মানে প্রবলেম হয়ে যায়। এর জন্য যেভাবে আছে ওইভাবে থাক, পরবর্তীতে বাইরে এসে আর একটু ঘোরাফেরা করে রাতের দিকটা আমরা নিজের একটু ঘোরাফেরা করলাম, আশেপাশে পরিবেশটা রাতের দিকটা খুব ভালো লাগতেছিল। তো একটু একটু করে সব কিছু ভিডিও করলাম আপনাদের মাঝে উপস্থিত করার জন্য। তো এর মধ্যে একটা কথা বলে দিই, আমাদের ভিডিওতে যদি বা ভিডিওর মাঝখানে যদি কোনো রকমের ভুল ভ্রান্তি থাকে বা কোনো খারাপ কথা থাকে, আপনাদের মনে কষ্ট থাকার মতন, তাহলে আপনাদের কাছে আমি ছোট, কারণ হয়তোবা ভুল হতেই পারে, স্বাভাবিক, মানুষ বলতেই ভুল। তা আমাকে ক্ষমার দৃষ্টিকে দেখবেন। এমনকি ছোট্ট একটা চ্যানেল, অবশ্যই মানুষ ভুল থেকে অনেক কিছু শিখে, আর ভুল ভ্রান্তির দৃষ্টিতে আপনারা দেখবেন। আর কোনো প্রকারের যদি কোনো প্রকার সমস্যা থাকে অবশ্যই কমেন্টের বক্সে জানাবেন, আমি আপডেট হওয়ার চেষ্টা করব বা আমার সব কিছু পরিবর্তন করার চেষ্টা করব। যাই হোক আমি আগে আসি ভিডিওতে, আর আস্তে আস্তে করে সামনের দিকে আগাচ্ছি। আশেপাশে অনেকটা জ্যাম।
Finding life along the way, Melodies we haven't played. No, I don't want no rest. Echoing around these walls, fighting to create a song. I don't wanna miss a beat. And
যাই হোক বন্ধুরা, পুরা রাস্তায় জ্যাম। ঢাকা সিটি মানেই জ্যামের সিটি, খায়া না খায়া জ্যাম খাই বয়া বয়া। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন, অবশ্যই আমাদের সাপোর্ট করবেন।